টাকা মারি যাওয়ার সিস্টেম আছে কোনো?
না।
কোনো সুযোগ নাই। তুমি দিছো না টাকা মারি গেছে?
না।
আচ্ছা ভাই, টাকা মারি গেছে?
না না ভাই, টাকা
আগে আগে যে টাকা দিচ্ছেন মারি গেছে? মারি যাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, এই যে আপনি গাড়িতে উঠলেন, ওঠার পরে আপনি প্রথম কি কাজটা করলেন?
সিট বেল্ট বাঁধলাম।
সিট বেল্ট বাঁধার আগে কি করেছেন?
সিট বেল্ট বাঁধার আগে স্টিয়ারিং এ সোজা করে বসছি।
হ্যাঁ, তারপর সিটটা
সিটটা সুন্দর করে আগায় নিছি সামনের দিকে, আমার যেরকমের লাগবে।
আগায় নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, একজন একজন নতুন লোক প্রথম, মানে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আমি অনেক ভিডিওতে বলেছি যে আপনি যে এখানে গাড়িটা চালাবেন, গাড়ি চালানোর আগে আপনাকে আগে সিটে বসে সিটের পজিশন, লুকিং গ্লাস আপনি দেখতে পান কি না, এইগুলো হলো আগে আপনাদেরকে ঠিক করতে হবে, তাই না?
হুম।
এখন সবাই হাইট তো আর এক না, সবাই হাইট একরকম।
না।
না না,
এখন আমি দেখা যাচ্ছে কি গাড়ি চালাচ্ছি, আমার হাইট কম, আমি ভালো করে এক্সেলেটার আমি দিতে পারতাছি না বা আমার সমস্যা হচ্ছে, তাহলে কি আমার কষ্ট হবে।
তাহলে আপনার কষ্ট হবে পিছিয়ে নিতে
তো এজন্য ওঠার আগে আপনাকে সিট আগে অ্যাডজাস্ট করে নিতে হবে।
অ্যাডজাস্ট করে নি।
অ্যাডজাস্ট করে এরপর হচ্ছে আপনার গাড়িটা চালাবে, তা যাতে আপনি ভালো করে গাড়ি চালাতে পারেন। সব জায়গায় চাকরি করতে যাবেন, সিট বেল্ট লাগানোর আগে এগুলো অ্যাডজাস্ট করে নেবেন। এখন আপনার প্রথম যদি আগে সিট বেল্টটা যদি লাগিয়ে নিতেন আগে, তাহলে আপনার সিট কিন্তু অ্যাডজাস্ট করতে আপনার কষ্ট হয়ে যেত, <coughs> মানে আপনার ধাক্কা দিলে সিট কিন্তু যেত না, আপনি কিন্তু টান খেতেন এখানে।
হুম। যাইতো না। হুম।
সিট বেল্টের কাজ কি? আপনাকে ধরে রাখা, চেপে ধরে রাখা, তাই না? আচ্ছা, তাহলে আমরা সিট বেল্টটা লাগানোর পরে এবার আমরা এই যে দেখেন আমাদের অটো গাড়ি চালানোর সিস্টেম হচ্ছে আমাদের এই পাটা এইখানে রাখতে হবে, এটা আমাদের কোনো কাজই নেই, কাজ নেই।
না, বাম পায়ের কোনো কাম নাই।
এই জুতাটা আরও ভিড়ের ভিতরে রাখেন, ঠিক আছে, ভিতরে রাখেন যাতে জুতা, এই জুতা, এই জুতা, এই জুতা, এই জুতা, এই জুতা, এইখানে না, এইখানে না, এই এইটা পায়ে দেন, বাম পায়ের জুতা পায়ে দেন, বাম পায়ের জুতা পায়ে দেন, গ্লাসটা নামিয়ে দেন, হ্যাঁ পায়ে দিয়েছেন।
এটা এটা ও হ্যাঁ, জি জি।
আচ্ছা, ডান পায়েরটা হচ্ছে ভিতরে রাখেন, হ্যাঁ।
হুম, রাখছি।
আচ্ছা, অনেকেই মনে করে কি যে জুতা পায়ে দিয়ে গাড়ি চালালে কি হয়, ভাই আপনারা নতুন মানুষ, নতুন অবস্থায় যদি আপনি জুতা খুলে গাড়িটা চালান তাহলে আপনি জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন, মা বাবা বুঝতে পারবেন।
হুম। মাপটা ভালোভাবে বোঝা যাবে,
নতুন অবস্থা না হলে কিন্তু এই সামনেরটা, হ্যাঁ হ্যাঁ আপনার ভালোভাবে আপনি বুঝতে পারবেন।
বুঝতে পারবো।
তো এই কারণ হচ্ছে জুতা বা স্যান্ডেল যদি আমরা এই সামনে রাখি তাহলে কিন্তু এটা ব্রেকের নিচে চলে যাবে আস্তে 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 আস্তে। যখন আমাদের হঠাৎ করে আমাদের ব্রেক করার প্রয়োজন পড়বে তখন আমাদের জুতা সামনে গেলে গিয়ে ওই প্যাডেলটা জাতা
ওইটা যাই আটকে যাবে।
লাগে যাবে।
যে লাইগা যাবে, ওই প্যাডেলটার জাতা দিলে নিচে যাবে না। এবং সেই ক্ষেত্রে প্যাডেলের শুধু জুতা না, এই যে এইখানে এই গিয়ারের পাশে কোনো দিন কোনো পানির বোতল রাখবেন না, কারণ পানির বোতল হঠাৎ করে ওই সামনে পড়ে গেলে এমন সিচুয়েশনে পড়বে। এর আগে কিন্তু একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাকের সাথে গাড়ি, এরকম ট্রাকও চলে আসছে, পানির বোতলও পড়ে গেছে, ওই ব্রেক করেছে কিন্তু ব্রেকটা
পরে
ধরে নাই।
দুর্ভাগ্য প্যাডেল তো নিচেই যায় নাই, তাহলে ওইটা কিভাবে ব্রেক হবে? তো এই কাজগুলো করা যাবে না। আচ্ছা, এখন আমরা আপনি যেন কোথা থেকে আসছেন যেন?
আমি নড়াইল থেকে আসছি, আমার জেলা নড়াইল, থানা নড়াইল, মধ্যপল্লী, নড়াইল। আর হচ্ছে আমার গ্রামের নাম তারাশি, আর হচ্ছে এক নং মাইজপাড়া ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের একটা ভিডিও করা ছিল, এর আগে আমি বলেছিলাম যে দেখি কেমন গাড়ি চালায়। তো আপনি ইয়ে করেন, হ্যাঁ ব্রেক চাপ দেন, এরপর আমাদের কি করতে হবে?
ড্রাইভে দিতে হবে।
হ্যাঁ ড্রাইভে দিতে হবে। দেন ড্রাইভে দেন। হুম আচ্ছা ড্রাইভে দেন, যান যান সোজা যান। হ্যাঁ আমাদের একটা ভুল হয়েছে, কি ভুল হয়েছে বলেন তো?
জি।
বলতে পারেন? আমাদের একটা ভুল হয়েছে, আমরা মানে আপনি একটা ভুল করছেন, কি ভুল করছেন বলেন তো? আপনি এন্টি কাটার ডান নাই, হ্যাঁ উঠছেন, এটা কি ঠিক নাকি ঠিক না?
ও হ্যাঁ, ইন্ডিকেটার ছাড়া উঠছে, এটা ঠিক ঠিক না? ঠিক
কেন? আমরা যেমন একটা সাইডে, রাস্তার সাইডে আমরা দাঁড়ানো ছিলাম, এখন আমরা যে রাস্তায় আমরা যে গাড়িটা উঠবো, ঠিক আছে, এটা পিছনের একটা গাড়ি কিভাবে বুঝবে? বোঝার কোনো সিস্টেম আছে?
না।
তাকে আমার কিভাবে বোঝাতে হবে?
ইন্ডিকেটার।
এন্টি কাটারের মাধ্যমে সিগন্যাল দিয়ে বোঝাতে হবে। আপনি যেমন চাকরি ইন্টারভিউ দিতে যাবেন, ঠিক আছে, চাকরি ইন্টারভিউ দিতে যাবেন, এখন আপনি গাড়ি নিয়ে, প্রাইভেট গাড়ি নিয়ে বসে আছেন, এখন আপনার স্যার আসছে বা লোক আসছে, এখন আপনার গাড়িটা টান দিবেন। এখন আমি যদি পিছন থেকে গাড়িটা আর একটা গাড়ি নিয়ে চালাই আসি, আপনি যে গাড়িটা টান দিবেন, আপনি যদি সিগন্যাল না দেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনার গাড়িটা টান দিবেন? সিগন্যাল দিলে আমি দূর থেকে মনে করতাম যে না লাইট জ্বলতেছে এন্টি কাটার, এখন এই গাড়িটা মনে হয় রাস্তায় উঠবে। মন থাকবে এগুলো? এগুলো কখনো ভুলবেন না। তো আশা করি আপনারা যারা ভিডিওটা সাথেই ছিলেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন, এই বিষয়গুলো খেয়াল করবেন। ইনশাল্লাহ আপনি অ্যাক্সিডেন্ট খুবই কম করবেন, খুবই কম করবেন। গাড়ি অনেকে সবাই চালাইতে পারে একটা সময়, কিন্তু নিয়মকানুনগুলো সবাই মানে না বা সবাই জানে না।
জানে না।
হ্যাঁ, এই বিষয়গুলো আপনাকে থেকে খেয়াল করতে হবে। তো আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এখানে বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ের জন্য আট হাজার টাকা। আপনার আসার এক মাস আগে আপনাকে বাসার ভাড়া দিয়ে দিতে হবে। তো এখানে আমি আরেকটা কথা বলি, ভাই বাসা ভাড়া দিচ্ছেন না? টাকা মারি যাওয়ার সিস্টেম আছে কোনো?
না।
কোনো সুযোগ নাই। তুমি দিছো না টাকা, মারি গেছে? আচ্ছা ভাই টাকা মারি গেছে?
না না ভাই, টাকা।
আগে আগে যে টাকা দিচ্ছেন মারি গেছে? মারি যাওয়ার কোনো সুযোগ নাই। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।